চেম্বারে একজন মা আসছেন, ওনার হচ্ছে চার মাসের প্রেগনেন্ট। এখন হচ্ছে তলপেট ব্যথা হচ্ছে, জ্বর আছে, কাশি আছে, এই সমস্যাগুলো নিয়ে আসছে। তো আমরা মার কাছে একটু শুনবো যে মায়ের এই সমস্যাগুলো কবে থেকে হচ্ছে। হ্যাঁ মা, একটু বলেন তো কি কি সমস্যা, বিস্তারিত বলেন।
কালকে সকাল থেকে ঠান্ডা লাগছে, রাত থেকে জ্বর আসছে, রাতের থেকেই পেটের ব্যথা শুরু হয়েছে আর মাজার ব্যথা, মানে শুধু বাবু পেটে আসা থেকেই শুরু হয়েছে, কালকে থেকে বেশি হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, প্রস্রাব কেমন হচ্ছে আপনার? প্রস্রাব
প্রসব খুব ঘন ঘন হয়, পানি খাই খাওয়ার দুই মিনিট পরেই মনে করেন হয়ে যাচ্ছে।
কোনো প্রস্রাবে কি কোনো জ্বালা পোড়া হচ্ছে?
হ্যাঁ, অনেক জ্বালা পোড়া।
জ্বালা পোড়াটা কবে থেকে হচ্ছে?
জ্বালা পোড়ায় সপ্তাহখানেক হয়েছে।
তো এই সপ্তাহখানেক আপনি ডাক্তার দেখাননি কেন?
ডক্টর দেখাইছিলাম, উনি বলছিল, মানে অনেক আগেই দেখানো হয়েছিল, তখন হালকা ইনফেকশন বলছিল।
হুম।
উনি বলছিল যে আহ, মানে শরবত খাইলে, পানি অতিরিক্ত খাইলে সেরে যাবে।
তো তখন এসব পরীক্ষা নিরীক্ষা করা উচিত ছিল না?
তারপরে আর কোনো সমস্যা ছিল না।
আচ্ছা,
তারপরে এই কিছুদিন হলো এরকম হয়েছে।
তার মানে প্রথমে প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, পেট ব্যথাও ছিল, আর প্রেগন্যান্সির প্রথম থেকেই মাজায় ব্যথা।
হ্যাঁ। হুম।
এখন জ্বর আসছে, কাশি হয়েছে আর খুব ব্যথা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তো প্রিয় দর্শক কিন্তু শুনলেন মায়ের কাছে। তো এরকম হালকা কোনো লক্ষণ প্রেগন্যান্সিতে যদি দেখেন সেটা অবহেলা করা যাবে না। এখন মা কিন্তু খুবই অসুস্থ হয়ে আমাদের চেম্বারে আসছেন, তাই আপনাদের বলবো যদি এরকম কোনো লক্ষণ দেখেন অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন। ধন্যবাদ।